হালকা একটা বাতাস আসলেই, আকাশে অল্প একটু মেঘ জমলেই বিদ্যুৎ বন্ধ হয়ে যায়। এই অভিযোগটি কম বেশি আমাদের সবার রয়েছে। আজকে আমি আলোচনা করব এই বিষয় নিয়ে, কি জন্য হালকা একটু মেঘে, হালকা একটু বৃষ্টিতে আমাদের বৈদ্যুতিক লাইনগুলো বন্ধ হয়ে যায় এবং সেক্ষেত্রে গ্রাহক প্রান্তে যারা আছে, যারা বিদ্যুৎ ব্যবহার করে, তাদের কিছু করণীয় আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন তারা তো জানেন, আর যারা জানেন না, আমি একজন বিদ্যুৎ কর্মী। তাই এই বৈশাখ মাসে কাল বৈশাখী ঝড়ের সময় কিছু গ্রাহকদের সতর্কতামূলক কাজ করতে হবে, এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। আশা করি সময় থাকলে সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং সম্ভব হলে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। এই অভিযোগটি কম বেশি আমাদের সবারই আছে যে আকাশে অল্প একটু মেঘ জমলে, হালকা বাতাস হলেই বিদ্যুৎ চলে যায়, পল্লী বিদ্যুতের বিদ্যুৎ থাকে না। আসলে পল্লী বিদ্যুতের যেই বিদ্যুৎ ব্যবস্থা, বিতরণ ব্যবস্থা, এটা গ্রামাঞ্চলে বিস্তৃত হয়েছে। গ্রামাঞ্চলে অনেক রকম গাছপালা, বাঁশ দিয়ে ভরপুর। হালকা বাতাসে বাঁশ অনেক দূর থেকে এসে লাইনের উপরে পড়ে। যদি একটু ঝড় হয় তাহলে ডালপালা এসে লাইনের উপরে পড়ে। আর লাইনের উপরে যে কোনো জায়গায় যদি একটা অংশে আপনার ডালপালা বা বাঁশ এসে পড়ে, তখন অতিরিক্ত বিদ্যুৎ তৈরি হয়। আর অতিরিক্ত বিদ্যুৎ তৈরি হলে সেটা সাথে সাথে ফিডারগুলো বন্ধ হয়ে যায়, বৈদ্যুতিক যেই লাইনগুলো আছে সেখান থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। এজন্য অল্প বাতাসে, অল্প খারাপ আবহাওয়ায় লাইনগুলা বন্ধ হয়ে যায়। শহরাঞ্চলে যে লাইনগুলো আছে সেগুলোতে সাধারণত গাছপালা থাকে না, এজন্য শহরে ভারী বৃষ্টি বা অতি ঝড় হলেও লাইনগুলোতে তেমন কোনো ক্ষতি হয় না। তো এই ঝড়ের সময় গ্রাহক প্রান্তে যারা আছে তাদের কিছু সতর্কতামূলক কাজ অবশ্যই করতে হবে। আর যদি এগুলা করা যায় তাহলে বিদ্যুৎ সেবাটা অতি দ্রুত সময়ের মধ্যে চালু করা সম্ভব হবে। ধরুন আপনার বাড়ির পাশে একটা কোনায় একটা ছোট ডাল পড়ে আছে, বিদ্যুৎ চালু করার জন্য বিদ্যুৎ কর্মীরা চেষ্টা করতেছে, যখনই ট্রায়াল দিচ্ছে ওইখানে শব্দ হচ্ছে, ওইখানে আগুন জ্বলতেছে। তো ওই নিউজটা যদি আপনি সাথে সাথে বিদ্যুৎ কর্মীদেরকে অবহিত করেন বিদ্যুৎ অফিসে ফোন করার মাধ্যমে, তাহলে তারা ওই সমস্যাটি জানতে পারবে এবং দ্রুত সময়ের মধ্যে এসে ওই স্পটে ওই সমস্যাটি রিমুভ করতে পারবে। সেক্ষেত্রে খুব দ্রুতই বিদ্যুৎটি চালু হয়ে যাবে। আর যখন আপনি আপনার ওই বাড়ির কোণের ওই সমস্যাটা না জানাবেন, তখন তারা সমস্ত লাইনটা চেক করে করে আপনার বাড়িতে আসতে হবে।
যখনই আপনার বাড়িতে আসবে, সে সময় হয়তোবা 2 থেকে 3 ঘন্টা অতিবাহিত হয়ে যাবে। আর যদি আপনি সতর্ক হয়ে ওই নিউজটা ওই নিকটস্থ অফিসকে আপনি অবহিত করেন, তাহলে দ্রুত সময়ের মধ্যেই সেটা রিমুভ করা সম্ভব হবে এবং আমাদের অতি প্রয়োজনীয় বিদ্যুৎ সেবাটা আমরা পেতে পারি, বিদ্যুৎ সেবাটা আমরা পেয়ে যাব। তাই এই ঝড় বৃষ্টির সময় যদি কোথাও ডালপালা পড়ে থাকে, যদি কোথাও তার ছিঁড়ে থাকে, তাহলে আপনার নিকটস্থ অফিসে যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব আপনি অবহিত করবেন। সেক্ষেত্রে বিদ্যুৎ কর্মী ভাইয়েরা যারা আছে তাদেরও কষ্ট কম হবে এবং যারা বিদ্যুতের সম্মানিত গ্রাহক আছেন তারাও অতি দ্রুত সময়ের মধ্যে বিদ্যুৎ সেবাটা পাবে। তো এই হচ্ছে মেসেজ। তো সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা এই উপকারটুকু আমাদের বিদ্যুৎ কর্মী ভাইদের বিদ্যুৎ অফিসে আপনারা করে যাবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।